হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার, আর এখন ঘড়ি তো 7:30 মতন বাজবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। সকালে আমি আর চিকু প্রায় একসঙ্গে উঠে পড়েছি, আমিও ব্রাশ করে নিচ্ছি আর চিকুকেও কিন্তু ব্রাশটা দিয়ে আসবো। ওদিকে চিকুর পাপা সকালে চা নিজে বানিয়ে চা খেয়ে সোজা চলে গেছে বাজারে। আর রবিবার মানেই তো জানো চিকেন হবেই, আর সাথেও কিছু একটা ভাজাভুজি, কিছু একটা সবজি বানিয়ে নেব, দেখা যাক। আর এদিকে দেখতে পাচ্ছ লোটে মাছ, আরেকটা কি মাছ এনেছে, সাথে এনেছে চিকেন। মাছের নাম যদিও আমি খুব একটা ভালো মনে রাখতে পারি না, ও কিন্তু যখনই রবিবার করে মাছ আনে সুন্দর করে ধুয়ে কেটে কিন্তু ম্যারিনেট করে দিয়ে দেয়। আর ওদিকে কিন্তু চিকেনটাও খুব সুন্দর করে দই দিয়ে ম্যারিনেট করেছে। আর এদিকে দেখতে পাচ্ছ লোটে মাছ এনেছে। লোটে মাছটা ভাবছি আজকে একটু ফ্রাই করে নেব। লোটে মাছ কিন্তু বেশি দিন ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে না, এমনিতেও তো লোটে মাছ খুব নরম মাছ, তাই না? তো এরকম লোটে মাছ ফ্রাইটা কিন্তু প্রথম যখন আমরা দীঘাতে ঘুরতে গেছিলাম তখন থেকেই আর কি শিখেছি। সেই থেকে যে লোটে মাছ ফ্রাই এত ভালো লাগে, বাজারে যখন লোটে মাছ চিকুর পাপা পাক না কেন ঠিক নিয়ে চলে আসে, আর আমি সুন্দর করে সেটাকে বানিয়ে নিই। খানিকক্ষণ আগে আর কি মাছটাকে একটু ম্যারিনেট করে রাখবো। সামান্য লেবু, নুন, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, আর আদা রসুনের পেস্ট ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে বেসনের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এর মধ্যেও সেম মশলা দিয়েছি অল্প অল্প করে, তাহলে কিন্তু মাছটার মধ্যেও মশলা থাকবে আর এই যে ব্যাটারটা রয়েছে এর মধ্যেও কিন্তু মশলাটা থাকবে। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আগে যখন এরকম মাছটা ফ্রাই করতে যেতাম ভালো হতো না, ভেঙে যেত, কিন্তু তারপরে বুঝতে পারলাম মেন হচ্ছে কি এই যে ব্যাটারটা, এই ব্যাটারটা যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু মাছের উপরে যে একটা কোট থাকে সেই কোটটা পড়লে কিন্তু ঠিকঠাক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ একটাও কিন্তু ভেঙে যায়নি আর কেউ কারোর সঙ্গে কিন্তু লেগেও যায়নি, আর খেতেও দুর্দান্ত লাগছিল। খানিকটা বানিয়েছি আর খানিকটা রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেন কষাটাও বানিয়ে নিচ্ছি। আর যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা ছিল প্রায় 1 ঘন্টা মতন, খেতে কিন্তু এত সুন্দর হয়েছিল চিকেনটা। তবে না এর মধ্যে যদি একটুখানি সামান্য ঝালটা হতো তাহলে বেশি ভালো হতো। যেহেতু চিকু খাবে সেই জন্য না ঝালটা কমই দিয়েছিলাম, বাচ্চা মানুষ তো হয়তো আশা করে খেতে চাইবে, কিন্তু ওই ঝাল হলে বাচ্চারা খেতে পারে না, উয়া করে, মানে ওই জিভ ঠোঁট লাল হয়ে যায়, দেখলেও মায়া লাগে। সেই জন্য ঝাল একদম অল্প করেই দিয়েছিলাম।
আর রবিবার মানেই তো চিকুর পাপা বাড়ি থাকে, আমার অনেক কাজকর্ম করে দেয়। আজকে কিন্তু অফ ক্যামেরাতে বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি। ওই ঘরে এখানে ওখানে যে এক্সট্রা ব্যাগপত্রগুলো ছিল, জিনিসপত্র অগোছালো হয়েছিল, সেগুলো সমস্তটাই গুছিয়ে নিয়েছি। এবার কিন্তু মোটামুটি আমার ঘরটা ফাঁকা হয়ে গেছে। শুধুমাত্র আমাদের ঘরে ঢুকতে যে বারান্দা মতন আছে সেইটা একটু গ্যাঞ্জাম হয়ে আছে, নেক্সট সানডে ওটাও পরিষ্কার করে নেব। একদিনে তো অত কাজ হয় না। আর তারপরে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম। আর এখন এই যে খেতে বসেছি, সবার জন্য খাবার বাড়ছি। আমার যদিও স্নান টান হয়ে গেছে। আর এখন চিকু আর চিকুর পাপা পাশের রুমে বসে ওই খেলা দেখছে। তো আমি এখন সবার খাবারটা একদম রেডি করে নেব, তারপরে আর কি সবাইকে ডাকবো। আর অঞ্জনা দিদিভাই বলেছো যে তোমাকে আমি যতবার কমেন্ট করি তুমি আমার কমেন্ট পড়ো না, আর তোমার ভিডিওতেও আমার নাম নাও না, আমি খুব রাগ করেছি। তো দিদিভাই একদমই রাগ করো না, এই যে তোমার নামটা বলে দিলাম, বুঝতে তো পারছো এত মানুষ এত কমেন্ট করে, একটা ভিডিওতেও না বলতে পারলে নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই সবার নামগুলো বলি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম, তারপর খানিকক্ষণ রেস্ট নিয়ে এখনই 6:30 6:45 মতন বাজে। এখন একটু আমরা বার হচ্ছি। আমাদের এবারে মান্থলি বাজারটা তুলতে একটু দেরি হয়ে গেছে, বুঝতেই তো পারছো। এমনিতেও ঘরে এত জিনিসপত্র ছিল, তার উপরে যদি মান্থলি বাজার নিয়ে আসতাম রাখার তাহলে আর জায়গা থাকতো না, তো সেই জন্য ইচ্ছে করে একটু লেট করেছি। তো আমরা সুপার মার্কেটে এসেছি, এখানে এসেই আর কি টুকটাক জিনিসপত্র আমাদের যে মান্থলি বাজার যা যা লাগে সমস্তটাই আর কি নিয়ে নিচ্ছি।
আর এই যে
ট্রলিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে চিকুকে বসিয়ে নিয়েছি, তার একটাই কারণ চিকু এত দুষ্টুমি করছে, সবাই তো ওকে দেখে না হাসছে, বলছে কী রে তুই তো খুব আনন্দ করছিস, তুই তো এখানে গাড়ি চড়ছিস, এরকম ওর সাথে ইয়ার্কি করছিল। আসলে চিকু না যা পাচ্ছে সমস্ত কিছু নিয়েই ট্রলির মধ্যে দিয়ে দিচ্ছিলো, সেই জন্য আমি আর চিকুর পাপা কী করলাম, এর মধ্যে ওকে রেখে দিয়েছি। বেশ কিন্তু চুপচাপ ছিল, বেশ মজাও করছিল এই জিনিসটা। তারপর আমাদের যা যা লাগবে এই সাইডটাতে এসছিলাম, এখানে সাবান থেকে শুরু করে সার্ফ, প্রত্যেকটা কাউন্টার কিন্তু আলাদা, খুব ভালো লাগছিল আর কি। কী জানো তো, মান্থলি বাজার বলো কিংবা ঘরের যে কোনো জিনিসপত্র নিজে হাতে বেছে নিতে কিন্তু বেশ একটা আলাদাই মজা লাগে। তো এখানে কোনটা লাগবে না লাগবে এই আর কি দেখে দেখে নিচ্ছিলাম। আমার মনে হয় নর্মাল দোকান থেকে দেখবে তুমি কিন্তু এত রকম ভ্যারাইটিস পাবে না, যেটা তুমি শপিং মলে কিন্তু ইজিলি পেয়ে যাবে। তো মোটামুটি যখন আর কি আমাদের ট্রলি ভরে আসছিল, তারপর কিন্তু চিকুকে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা ডালের প্যাকেট তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু সব রকমের ডাল মিক্সড করা আছে। এই ডালগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, তবে এবারে আর নিইনি, নেক্সট বারে এসে নেব। তবে এখানকার ডালগুলো একটু দামটা বেশি লাগলো বলে সেই জন্য ওই ডালটা নিইনি, মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর এটা ছিল তোমার বিউলির ডাল। কী কী নিয়েছি না নিয়েছি বাড়িতে গিয়ে তোমাদের সমস্তটাই জানাচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কৌশিকের সারাদিন আইডি থেকে এক বন্ধু আমাকে একটা সাজেশান দিয়েছে যে তুমি তোমার ড্রাই ফ্রুটগুলো একটু ডাস্ট করে নেবে আর সেটা দুধের সাথে মিশিয়ে খেতে পারো, সেটাও কিন্তু ভালো ফল দেয়। তো ঠিক আছে, thank you তোমার এই সাজেশানের জন্য, আমি অবশ্যই এটা ট্রাই করব।
আর এখানে কিন্তু অনেক রকমের তোমার হ্যান্ড ওয়াশ ছিল, ডাব থেকে শুরু করে স্যাভলন, ডেটল অনেক কিছুই ছিল। তবে আমি সবসময় স্যাভলনটা ব্যবহার করি, তো সেই জন্য স্যাভলনটাই নিয়েছিলাম। আর এদিকে কিন্তু ডেটল ছিল, লাইট বয় ছিল, আর তার ঠিক নিচে ছিল কত রকমের সাবান। এখন না এই গ্রীষ্মকালে রকমের রকম সাবান মাখার থেকে আমার মনে হয় নয় মার্গো সাবান নয় ডেটল, এই দুটোই যথেষ্ট। আর কোনো সাবান যেন ঠিক ভাল লাগে না। তবে এই সাবানগুলো কিন্তু খুব সুন্দর গন্ধ ছিল। তারপর ভাবলাম যে না, আগের বারে যেহেতু তোমার সাবান নেওয়া হয়েছে এবারে আর নেবো না। আর তারপরে কিন্তু এই সাইডে এসেছিলাম, এখানে কিন্তু অনেক কিছু ছিল, নিমাইল থেকে শুরু করে তোমার কমফোর্ট অনেক কিছুই ছিল, ভ্যানিশও ছিল। তবে ভাবলাম যে না, কমফোর্ট তো শীতকালে বেশিরভাগ লাগে, এখন বেকার নেবো না, টাকা ওয়েস্ট করবো না। যেহেতু আমরা আমাদের একটা বাজেট সেট করে নিয়েছিলাম, সেই মাফিক আমাদের থাকতে হবে, যার জন্য এটা ওটা কিন্তু একদমই নিচ্ছিলাম না। তবে কি জানো তো, শপিং মলে গেলে কি হয়, তোমার মনে হয় এটা নিই ওটা নিই, যেহেতু ওখানে অনেক রকমের ভ্যারাইটিস থাকে, তাও কিন্তু লিস্টের বাইরে দু চারটে জিনিস কিন্তু নিয়ে নিয়েছিলাম। যেমন ধরো এখানে ভিম লিকুইডটা এবারে নিয়ে নিই, প্রিল যে লিকুইডটা হয় সেটাই আর কি নিয়েছিলাম। আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ওই মুদিখানা দোকানই ঠিক আছে, শপিং মল তো বড় লোকেদের জন্য। তাও ওই যে মনের একটা ইচ্ছে থাকে যে কোথা দিয়ে একটু কমের মধ্যে পাবো এবং নিজের খানিকটা শখও পূরণ করতে পারবো। তো সেই জন্য আমি কিন্তু মুদি দোকান থেকেও খানিকটা জিনিসপত্র নেব, আর বাদবাকি কিন্তু শপিং মল থেকেও নেব। মুদি দোকানে তো প্রথমেই বলেছি এত রকম ভ্যারাইটিস থাকে না, এখানে কিন্তু তুমি তোমার পছন্দ অনুসারে কিন্তু দাম দিয়ে নিতে পারবে। আর সব সময় কিন্তু এখানে ডিসকাউন্ট চলে না, মাঝে মধ্যে কিন্তু ডিসকাউন্ট চলে। তবে এই সময় যে গেছিলাম খুব একটা ছাড় ছিল না, ওই 70%, 5%, 6% এরকম আর কি ছাড় ছিল। তো এখান থেকে না আমি ভাবছিলাম যে কী নেবো, চিকুর পাপা তো আমাকে বলছিল ওম্যান হরলিক্স নাও, যাতে তোমার শরীরটা একটু ঠিকঠাক হয়। তা আমি বললাম আমার যা কাজ, আমি নিজেই আর কি ড্রাই ফ্রুট খাওয়ার সময় পাচ্ছি না, তার উপর ওসব হরলিক্স তো একদমই না, সেটাই আর কি আমাকে দেখতে বলছিল। আর এখন দেখছো আমাদের ট্রলি পুরো ভরে গেছে। তারপর চিকুকে কিন্তু নামিয়ে দিয়েছি। এখান থেকে কয়েকটা বিস্কুট নিয়েছি, কেক নিয়েছি, মোটামুটি অনেক কিছুই নেওয়া হয়েছে। আর সব সময় যা কিছু কিনি না কেন শপিং মল থেকে কিন্তু চিকুর পাপাই বিল করে। তো এবারে আমাকে বললো যাও এবার তুমি একা বিল করো, তো বলে আমি নিজে বিল করলাম, আমি পেমেন্ট করলাম। আর আমরা যেহেতু মান্থলি বাজারের জন্য কোনো রকম ব্যাগ নিয়ে যাইনি, এখান থেকে দুটো সাদা সাদা বড় ব্যাগ দিয়েছিল, যার জন্য এক একটা পিস কিন্তু 10 টাকা করে নিয়েছে। আর এত জিনিসপত্র তো বলছিল কি এক জায়গায় দেবে কিনা, আমি বললাম যে না এক জায়গায় দিতে হবে না, তাহলে অনেকটা ভারী হয়ে যাবে, দুটো প্লাস্টিকের মধ্যে ভাগ ভাগ করে আর কি দিয়েছিল। তো এখান থেকে আমরা সমস্ত কিছু নেওয়ার পরে আমরা বেরিয়ে গেছিলাম। তারপরে এখন যাচ্ছি ফুচকা খেতে। মোটামুটি এরকম শপিং মলে ঘুরতে ঘুরতে কখন যে 2 থেকে 2.5 ঘন্টা বেরিয়ে গেছে নিজেরাই বুঝতে পারিনি। বুঝতেই পারছো সমস্ত কিছু নিজে দেখে শুনে নেওয়া বেশ ভালোও লাগছিলো, ঠান্ডার মধ্যে তো কোনো রকম কষ্টই হচ্ছিলো না। সেই জন্য বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9টা 9:30 আর কি বেজে গেছে। আর মিনু ভট্টাচার্য বলেছো, দিদিভাই তুমি কি চাপাতলা জমিদার বাড়ির কাছে থাকো, আমি দেখা করতে চাই। না গো, আমি ওখানে থাকি না, মাঝে মধ্যে শপিং করতে গেলে ঘুরতে টুরতে তো ওখান থেকেই যাই।
বল আমাদের।
বাজার করা হয়ে গেছে, আমরা এবারে বাড়ি যাচ্ছি।
আছে।
আর তুমি কি খাবে, ফুচকা খাবে না আইসক্রিম খাবে বলে দাও তো? আইসক্রিম খাবে? আচ্ছা ঠিক আছে, আইসক্রিম দেবো। চিকু এখন আইসক্রিম খাবে, তো চলো, আমার তো ফুচকা খেতে ইচ্ছে করছে।
এই রবিবার করে একটু দাঁড়িয়ে ফুচকা খেতে পারি, অন্য দিন তো চিকুর পাপাকে বললে তখনই আর কি এনে দেয়। আর দাঁড়িয়ে ফুচকা খেতে যেন বেশি ভালো লাগে ওই বাড়িতে এনে খাওয়ার থেকে, তাই না? তো তারপর এখান থেকে ফুচকা খেয়ে নিলাম। তো এরপরে চলো বাড়িতে যাই, কথা বলছি।
তো এই যে বন্ধুরা, এখন আর কি মান্থলি বাজার কালকে কি কি করলাম সেগুলো দেখাবো বলেই বসেছি। আগের দিনকে রাত্রিবেলা এতটাই দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আর এনার্জি পাচ্ছিলাম না যে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো সেই জন্য সকাল সকাল এগুলো নিয়ে বসে পড়েছি, এগুলো ঝটপট তোমাদেরকে দেখাবো। আর আমি যেহেতু সবসময় নর্মাল দোকান থেকেই আর কি মান্থলি বাজার তুলি, আর এবারে কিন্তু সমস্তটাই শপিং মল থেকে আর কি নিয়েছি। তো কম হয়েছে নাকি বেশি হয়েছে, চিকু এত আওয়াজ করে নাকি চিকু শপিং মল থেকে জিনিস নিলে কি কম হয় নাকি বেশি হয় তোমাদের সমস্তটাই দেখাবো। আর কোন জিনিসের দাম বেশি কোনটার কম সেটাও তোমাদেরকে বলে দেবো। ফার্স্টে নিয়েছি, আমাদের চিকু যেহেতু ম্যাগি খেতে খুব পছন্দ করে সেই জন্যই বড় প্যাকেটের ম্যাগিটা নিয়ে নিয়েছি। এটাতে কিন্তু বেশি লাভ আছে। আমরা এতদিন 90 টাকারটা নিতাম, তবে এটা যেহেতু অনেকটাই বড়, এটা 70 গ্রাম আছে, এইটার দাম পড়েছে তোমার 120 টাকা দাম ফেলা, এটা 110 টাকা মতো নিয়েছে শপিং মল থেকে আর কি। তো যাই হোক, আর নর্মাল দোকান থেকে কিন্তু যা এমআরপি দেওয়া আছে তাই কিন্তু দাম নেয়। মোটামুটি 5% 6% করে ডিসকাউন্ট ছিল, খুব একটা করে কিন্তু ডিসকাউন্ট ছিল না। মানে যখন অফার চলে সেই সময় নিলে একটু বেশি ভালো হয়। তো যাই হোক, ওটা নিয়েছি। আর নেওয়া হয়েছে এই যে একটা চানাচুর, এটা হচ্ছে 16 আনা যে চানাচুরটা, এটা বেশ টক ঝাল মিষ্টি মতন, এই ফ্লেভারের চানাচুরটা সবসময় আনা হয়, তো সেই জন্য এই চানাচুরটা নেওয়া হয়েছে। আর তারপরে নেওয়া হয়েছে হুইল সার্ফ। আমরা সবসময় ওই হচ্ছে গিয়ে টাইট কিংবা সেল, টাইট সার্ফ এক্সেল এইগুলো আর কি ব্যবহার করতাম। তো ভাবলাম যে চলো একবার হুইলটা ব্যবহার করে দেখি, আর অনেক দিন বাদে আর কি হুইলটা আমরা ইউজ করব। আর এটার গন্ধটা কিন্তু বেশ সুন্দর, এই হুইল সার্ফের গন্ধটা। দুধ চাতে কিন্তু আমরা সবসময় এই দুধটা কিন্তু ব্যবহার করি না, আমরা সবসময় আমুলিয়া ব্যবহার করি। আর এইবারে মনে হলো ডেয়ারির এই যে দুধটা আছে, তো ভাবলাম চলো এটা একবার ব্যবহার করে দেখি এটা কেমন হয়। তবে আমুলিয়ার থেকে কিন্তু এটার দামটা একটু বেশি নিয়েছে, আর কত দাম বেশি নিয়েছে না নিয়েছে আমি একটু পরে খাতা দেখিয়ে তোমাদেরকে বলে দেবো। তো যাই হোক, তারপরে নেওয়া হয়েছে এই যে দুটো পাঁপড় নেওয়া হয়েছে, একটা মশলাদার পাঁপড় আর একটা নেওয়া হয়েছে সাবুর পাঁপড়। সাবুর পাঁপড়টা যেহেতু কোনো রকম ঝাল থাকে না, নোনতা নোনতা খেতে, সেই জন্য এই যে নেওয়া হয়েছে। আর চিকু যেহেতু পাঁপড় খেতে খুব ভালোবাসে সেই কারণে আর কি। আর এই যে মশলাদার একটা নেওয়া হয়েছে পাঁপড়, এই পাঁপড়টা খেতে কিন্তু বেশ সুন্দর, তো এইটা নেওয়া হয়েছে।
এটা তোমার এমআরপি কত আছে? এগুলো মোটামুটি তোমার 45 টাকা এ করে এরকম ছিল আর কি, এরকমই দাম। নেক্সট নেওয়া হয়েছে একটা সেচওয়ান চাটনি। ওই স্যান্ডউইচ যখন বানাই কিংবা পিৎজা বানাই তখন হচ্ছে এই সেচওয়ান চাটনিটা ব্যবহার হয়। নরের এই সেচওয়ান চাটনিটা এত সুন্দর লাগে, চিকেন পকোড়া বা যে কোনো কিছু ফ্রাই করে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। তোমার এই যে হ্যান্ড ওয়াশ, এই যে একটা বড় হ্যান্ড ওয়াশ নিলে ম্যাক্সিমাম তোমার 3 থেকে 4 মাস খুব ভালো করে হয়ে যায়। এর আগের বারের হ্যান্ড ওয়াশ কিনেছিলাম, এটা আমি মানে নর্মাল দোকান থেকে যেরকম 99, শপিং মল থেকেও কিন্তু একই 99-এই পেয়েছি আর কি। আরও তো অনেক ছিল, বাই ওয়ান গেট ওয়ান ছিল, একটার সঙ্গে আরও একটা ফ্রি ছিল, এরকম ছিল। তবে আমার মনে হলো যে অত নিয়ে লাভ নেই, এই একটা বড় প্যাকেট মানে নিলে কিন্তু যথেষ্ট। আগেরটাও কিন্তু স্যাভলনের ছিল, এটাও স্যাভলনেরটা নিয়েছি আর কি। আর এটা হয়েছে 99 নিয়েছে। দুটো তোমার ব্রিটানিয়া বিস্কিট, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো ব্রিটানিয়া বিস্কুট নেওয়া হয়েছে, এই দুটোর দাম পড়েছে 80 টাকা। আর তোমার নেওয়া হয়েছে এই যে চিনি, এই চিনিটা হচ্ছে গিয়ে বাজার থেকে কিন্তু শপিং মলে একটু দাম বেশি নিয়েছে। যেগুলো আমার মনে হয়েছে যে একটু দাম বেশি নিয়েছে সেগুলো তোমাদেরকে বলি। যেমন ধরো তোমার বাতাসা একটুখানি বেশি আছে, 5-6 টাকার মতন বেশি। আর মুগ ডাল আর মুসুর ডাল, এই যে মুগ ডাল আর মুসুর ডাল কিন্তু সব থেকে বেশি দাম পড়েছে, মোটামুটি 10-12 টাকা মতন বেশি শপিং মলে আর কি। তবে চিকুর পাপা বলছে এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হবে, এগুলো কিনা খুব ভালো কোয়ালিটির আর কি। নর্মাল দোকান থেকে আমরা যেরকম যে মুগ ডালগুলো নিই সেগুলো একটু ছোটো মতন হয় তো, তবে এটা কিন্তু এক সাইজ একটু বড় আছে, আর এগুলো কিনা খুব ভালো কোয়ালিটির হয় এরকমই তো বলছে। এই একটা মুগ ডাল নেওয়া হয়েছে, একটা মুসুর ডাল নেওয়া হয়েছে। আর এই যে চিনিটা, এই চিনিটা কিন্তু একদম ফাইন চিনি। আমরা নর্মাল দোকান থেকে কিনলে কি হয়, সেগুলো অনেক রকম ডাস্ট থাকে, কি সব মেশানো থাকে, এটার মধ্যে কিনা সেরকম কিছু থাকে না, যার জন্য একটু দামটা বেশি নিয়েছে এই আর কি। আর এই যে বাতাসা। আর নেওয়া হয়েছে একটা বোর্নভিটা, চিকুর জন্য আর কি নিয়েছি। এখন করে তো আমাদের দুধ নেওয়া হয়, তো সেই জন্য ভাবলাম যে চলো যখনই ওকে খাওয়াবো এই সকাল সন্ধ্যে কিংবা সন্ধ্যের দিকে মানে মাঝে মধ্যে মনে হয় যে কী খেতে দেবো, তখন তার চামচ মিশিয়ে তাহলে দিতে পারবো। এই যে এটা। আর নেওয়া হয়েছে দুটো ওডোনিল, একটা লেমন ফ্লেভারের আর একটা রোজ ফ্লেভারের নেওয়া হয়েছে।
চিকু, আর বাথরুমের মধ্যে তো সবসময় দেখবে ওডোনিল কিংবা একটু রুম ফ্রেশনার রাখা খুবই ভালো। আর আমাদের ওডোনিল মোটামুটি এখনও একটা বাথরুমে রয়েছে, তবে সব সময়ের জন্য কিছু না কিছু একটা ওডোনিল, মানে দেখতে পাচ্ছ এখন যে ওডোনিলটা বাথরুমে আছে ওটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার রয়েছে, ওই গন্ধটাও সুন্দর, তবে অনেকদিন বাদে রোজ ফ্লেভারটা পেয়েছি আর লেমন ফ্লেভারটা পেয়েছি, এই দুটো আর কি। দেখতে পাচ্ছ সানরাইজের হলুদ গুঁড়োর দুটো প্যাকেট নেওয়া হয়েছে, এই যে সানরাইজের দুটো প্যাকেট নেওয়া হয়েছে। বিরিয়ানি মশলা, প্রায় সময় তো ঘরে টুকটাক এদিক ওদিক বানানো হয়, ফ্রাইড রাইস, বিরিয়ানি কিংবা চিকেন কষা করলেও কিন্তু এটা দিলে বেশ ভালো লাগে খেতে আর কি। আর নেওয়া হয়েছে ভিমবার সাবান, এই যে। আসলে কি হয়, শপিং মল থেকে বাজার করলে কি হয়, একটু ঘুরে দেখে শুনে নিজের মতন করে কিন্তু নিতে পারি, যেটা নর্মাল দোকানে কিন্তু এত রকম ভ্যারাইটিস থাকে না, যেটা তুমি শপিং মল থেকে কিন্তু হাজার একটা ভ্যারাইটিস পেয়ে যাবে, তুমি তোমার ইচ্ছে মতো নিতে পারবে। সবসময় একঘেয়েমি একই জিনিস ইউজ করতে ভালো লাগে না। যেমন ধরো সবসময় কিন্তু ভীম যে জেলটা ব্যবহার করি ওটার দাম কিন্তু তোমার 15 টাকা করে যেরকম প্যাকেট, এটা আছে প্রিল, এটাও কিন্তু একই দাম। তারপর মনে হলো যে এতদিন তো ভীম জেল ব্যবহার করেছি, এইটা একবার ব্যবহার করে দেখি। তো এই যে দেখতে পাচ্ছ নিয়েছে জিলেট গার্ডের যে ক্রিম সেভিং, ওই একটা নিয়ে বাচ্চাদের জন্য কোনো বডি ওয়াশ নেব, তবে ওখানে না মানে বডি লোশন ছিল, বাচ্চাদের সোপ ছিল, শ্যাম্পু ছিল, কিন্তু কোনো রকম বডি ওয়াশ ছিল না। তারপর মনে হলো যে চলো ওর জন্য একটা সুন্দর পেয়ার্সের এই যে সফট অ্যান্ড ব্রাইট একটা আর কি, সফট অ্যান্ড ফ্রেশ একটা বডি ওয়াশ এইটা নিয়েছি। এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে দেখো। আর ঠাকুর ঘরের জন্য নিয়েছি আগরবাতির এই ধূপটা নিয়েছি, সবসময় ব্ল্যাক স্টোনটা ব্যবহার করি, আর এই আগরবাতির গন্ধটা এত সুন্দর কি বলবো, তো সেই জন্য এই একটা প্যাকেট নিয়েছি। আর একটা নিয়েছি পিনাট বাটার, দেখতে পাচ্ছ। আর সকালবেলা করে কী হয়, রুটির সঙ্গে ওই জেলি খেতে না একদম ভাল লাগে না, যে জেলিটা থাকে ওটা তো প্রচণ্ড মিষ্টি, খুব একটা ভাল লাগে না। তো সেই জন্য ভাবলাম এই যে পিনাট বাটারটা আছে এটা একবার ব্যবহার করে দেখি, আমি কিংবা চিকু এইটা একবার ট্রাই করে দেখবো বলে এটাই আর কি নিয়েছি। আর নেওয়া হয়েছে তোমার একটা ঘি, এই শিশিটা কিন্তু আবার কাচের শিশির, এই প্রথমবার এই ঘিটা ব্যবহার করছি। এটা আছে অন্নপূর্ণা ঘি। ও অন্নপূর্ণার ঘিটা প্রথমবার ব্যবহার করব, জানি না কেমন খেতে হবে, তাও একবার ব্যবহার করে দেখি। এইটা তোমার আছে, এটা 250 ml রয়েছে, এটার দাম পড়েছে তোমার 86, এইটুখানিটার দাম পড়েছে 86। তো যাই হোক, আমাদের যে রেড কাউটা নেওয়া হতো ওটার দামও ওই একই রকমই হয়তো ছিল। তো যাই হোক, আর এই যে নেওয়া হয়েছে কাবলি ছোলা, কাবলি ছোলাটার দাম কিন্তু আবার 5-6 টাকা মতন কম পেয়েছি শপিং মল থেকে। এই যে দেখতে পাচ্ছ এটা তোমার 250 গ্রাম রয়েছে, 43 রুপিস নিয়েছে।
পাতা মশা মারার জন্য একটা ধূপ নেওয়া হয়েছে। এতদিন তো দেখতে লম্বা লম্বা ধূপগুলো ব্যবহার করতাম, তবে অনেক দিন বাদে ভাবলাম যে দেখি এই ধূপটা একবার ব্যবহার করে দেখি। আর এটাতে না 4টে কয়েল আর কি ফ্রি ছিল, তো সেই জন্য এইটা আর কি নিয়েছি। আর তারপরে নিয়েছি এই যে বারবনের এই যে বিস্কিটটা নেওয়া হয়েছে, এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে। আর এই যে নেওয়া হয়েছে যে বাবলি যেগুলো হয় খানিকটা সেরকমই আর কি, এটার নাম তবে অন্য, এটা ভিতরে আবার চকলেট দেওয়া, এক একটা আবার ভিতরে জেলি দেওয়া থাকে। আর নেওয়া হয়েছে একটি টমেটো সস, তবে এটা কিন্তু ভীষণ ঝাল। এটা হচ্ছে কি কোরিয়ান সস, এটার মধ্যে আবার লঙ্কা, আদা, রসুন দেওয়া, ভীষণ ঝাল কিন্তু। তো আমি ফার্স্টে বলছিলাম যে এটা তুমি নিও না, আর চিকু তো সস খেতে খুব ভালোবাসে, টমেটো সসটা নিলে কি হবে ও তাহলে খেতে পারবে। তবে এইটা একটুখানি টেস্ট করে দেখলাম ভীষণ ঝাল, ও তো একদমই খেতে পারবে না। ওই চাউমিন পাস্তাতে একটু ঝাল ঝাল করে যখন বানাবো তখনই ভালো লাগবে। আর এই যে নেওয়া হয়েছে একটা ছোলা আর কি, কাঁচা ছোলার প্যাকেট নেওয়া হয়েছে, এটা তোমার রয়েছে 250 গ্রাম, 24 টাকা নিয়েছে। আর এই যে নেওয়া হয়েছে কর্পূর, দেখতে পাচ্ছ? এই কর্পূরগুলো না এই প্রথম আর কি ব্যবহার করে দেখবো যে এগুলো কেমন হয়। আর তোমরা তো দেখেছো আমি ঠাকুর ঘরের জন্য কর্পূরে যে ছোট ছোট যে ডিব্বাগুলো মানে আছে আর কি, ওর মধ্যে সেই ছোট ছোট থাকে সেগুলো ব্যবহার করতাম। তো একবার মনে হলো যে এইগুলো ব্যবহার করে দেখি। এটার দাম কিন্তু নিয়েছে 36 টাকা, 25 গ্রামের আছে এটা, আর এর দাম 36 টাকা নিয়েছে। মেয়োনিজ কিন্তু এতদিন আমাদের ডিব্বা নেওয়া হতো, আর এখন করে না মেয়োনিজ দিয়ে তো খুব একটা বেশি কিছু ব্যবহার লাগে না, যেমন ধরো স্যান্ডউইচ করতে লাগে। তো দেখলাম ফ্রিজে রাখার পরে না মানে মেয়োনিজটা কেমন একটা জল জল ভাব হয়ে যায়, তো সেই জন্য বললাম মাঝে মধ্যে যেহেতু স্যান্ডউইচ বানাই তো ওর জন্য এটাই আর কি ঠিক আছে। এই পাউচটা নিয়ে নিই, পাউচ শেষ হয়ে গেলে আবার নেওয়া হবে। এই পাউচটার দাম নিয়েছে তোমার 40, এটার দাম নিয়েছে 40 রুপিস, ঠিক আছে। আর এই যে একটা চকলেট কেক নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে তোমার একটা ফেস ওয়াশ। এই যে পন্ডস ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো আর কি। এই ফেস ওয়াশটা মানে এত সুন্দর মুখটা ফ্রেশ করে, খুব ভালো লাগে, ইনস্ট্যান্ট আর কি। এটা এসে অলরেডি আমার কালকে রাতেই ব্যবহার করা হয়ে গেছে। আর নিয়েছি এই যে সানসিল্কের এই যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা কিন্তু সবসময় ব্যবহারের মানে এই শ্যাম্পুটা ইদানিং আমরা ব্যবহার করছি, খুব ভালো আর কি, চুলটা সিল্ক হয়ে যায়। এটা ব্যবহার করলে এরপর হচ্ছে কি যে কন্ডিশনারটা হয় সেটা কিন্তু দিলে না সানসিল্ক,
এখানে একটা মিস্টেক হয়ে গেছে। এই যে সানসিল্কের এটা দেখতে পাচ্ছ, এটা আমি ভেবেছিলাম এটা শ্যাম্পু, তো বলে এটা আমি নিয়েছি। বাড়িতে এনে দেখছি এটা লেখা আছে সানসিল্ক কন্ডিশনার। তো এবার কি হবে বলো, আমাদের মান্থলি কিন্তু সানসিল্কের যে চেন পাওয়া যায় সেই চেনগুলো নিতাম, তো ওখানে না খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য আর কি ভাবলাম যে চলো একটা নয় শ্যাম্পুর বোতলই নিয়ে নাও। বাড়িতে এসে দেখছি এটা কিন্তু কন্ডিশনার আছে, তবে এটা কিন্তু ভীষণ ভালো। যখন আর কি সবে সবে আমাদের নতুন বিয়ে হয়েছিল আর আমার তখন চুলটা প্রচণ্ড রাফ ছিল, তো চিকুর পাপা কিন্তু এই সানসিল্কের এই কন্ডিশনারটা এনে দিয়েছিল। চুলটা এত সুন্দর সফট থাকতো না কি বলবো, এরপর কিন্তু কোনো রকম সিরামও ব্যবহার করতে হতো না। এটা ভালো কিন্তু খারাপ নয়, তো এটাও রেখে দেবো, এটা তাহলে আর রিটার্ন করতে যাবো না, এটা তাহলে থাকবে। আর তাহলে একটা সানসিল্কের শুধু ওই যে চেন পাওয়া যায় তাহলে ওই একটা নিয়ে নিলে হয়ে যাবে। তো মোটামুটি খুব ভালো লাগলো শপিং মলে, একটু এদিক ওদিক মোটামুটি 100 থেকে 150 টাকা মতন দামটা বেশি আছে, যেটা নর্মাল দোকানে তোমার 100-150 টাকা একটু সেভ হবে এই আর কি।
আর তারপরে যে লিস্টটা দিয়েছে সেটা অনুযায়ী আর কোনটার কত দাম নিয়েছে, কতটা ডিসকাউন্ট দিয়েছে, প্রত্যেকটা দাম এখানে দেখে নিচ্ছিলাম। আর সেগুলো কিন্তু ডায়েরির মধ্যেও নোট করে নিচ্ছিলাম। তাহলে নেক্সট মাসে যখন বাজার করতে যাও তখন খানিকটা আইডিয়া থাকবে। আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু যদি আমরা A to Z একটু হিসেব করে সংসার চালাতে পারি তাহলে কিন্তু অনেকটাই আমরা সাশ্রয় করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে।
এইদিকে দেখো আমার মে মাসের এটা আমার বাজার লিস্ট করা আছে। মে মাসে দেখো আমার এই এই সমস্ত মাপ নিয়ে আর কি জিনিসপত্র লাগে আর কি। 2 প্যাকেট সাদা তেল, 3 প্যাকেট সর্ষের তেল, মোটামুটি প্রত্যেক মাসে 5 প্যাকেট করে তেল আনা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকেও রয়েছে, অনেকগুলোই রয়েছে মোটামুটি। মানে মাসের বাজার মানে বুঝতেই পারছো অনেক কিছুই রাখতে হয় A to Z, সে ওডোনিল থেকে শুরু করে চা সমস্ত কিছুই আর কি। আর আমার আগের মাসে বিল হয়েছিল 2857 টাকা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি যে মান্থলি বাজার করি আমার বাজেট কেমন থাকে, মোটামুটি 3-এর মধ্যে থাকে, সবসময় একটুখানি কম বেশি এরকম হতেই থাকে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু দাম ফেলা আছে, যেটা আমার বুঝতে সুবিধা হয়। আর এই মাসে আমি এই শপিং মল থেকে আর কি শপিং করার জন্য দেখো আমি প্রত্যেকটা কিন্তু লিখে নিয়ে গেছিলাম, যার জন্য আমার আর কি বুঝতে সুবিধা হয়েছে। আর নর্মাল দোকান থেকে কোন জিনিসটা লাভ আছে, এই দুটো জিনিস বুঝে কিনতে পারলে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের আয়ত্তের মধ্যে থাকে, খুব একটা বেশি হয় না। তবে আমার আইডিয়া থেকে বলবো শপিং মলে একটুখানি বেশি থাকে যদি তুমি সব কিছু কিনতে যাও। তো সেই জন্য বলবো নর্মাল দোকান থেকে কিছু জিনিসপত্র কেনো আর দু একটা জিনিস তুমি শপিং মল থেকে কেনো, তাহলে দেখবে আর কোনো সমস্যা হবে না, সবটাই তাহলে ব্যালেন্সে থাকবে। এখানে দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু লিখে নিয়েছিলাম, কর্পূর থেকে শুরু করে গরম মশলা, টমেটো সস, সমস্ত কিছুটাই আর কি। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।